আবাস তালিকায় নাম না থাকায় জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ জানালেন দক্ষিণ ২৪ পরগনার ঢোলা পঞ্চায়েতের একাধিক বাসিন্দা। অভিযোগকারীদের দাবি, তারা প্রত্যেকেই কাঁচা বাড়িতে থাকেন, তাই আবাস যোজনায় আবেদন করেছিলেন, কিন্তু তালিকায় তাদের নাম ওঠেনি। তাদের আরও অভিযোগ, এলাকার এক তৃণমূল সদস্যের পাকা বাড়ি থাকা সত্ত্বেও সেই পরিবারের নজনেরই নাম তালিকায় উঠেছে।
কেন
আমার গরিব মানে আবেদন করেছি অনেকবার, মোটে আসেনি, আমাদের নাম আসেনি। যাদের পাকা ঘর দুতলা বাড়ি তারা পাচ্ছে, পার্টির লিডাররা পাচ্ছে।
আপনারা পাচ্ছেন না?
না,
আপনাদের কি কাঁচা বাড়ি,
আমাদের কাঁচা বাড়ি এই তো দেখে যাচ্ছেন।
থাকতে অসুবিধা হয় তো?
হ্যাঁ, অবশ্যই সমস্যা।
কি সমস্যা কি হয়?
এবারে এই শীতের সময় বাচ্চা কাচ্চা নিয়ে থাকার সমস্যা।
এবারে আবাসের তো প্রচুর বাড়ি এসছে, আপনারা পাননি? আবেদন করেছিলেন?
না, আবেদন বলতে লিডাররা, পার্টির লিডাররা আগে ওদের সব ছেলে বউ ছেলেপুলের নাম সব আবেদন করে দেওয়ার পরে লাস্টে আমরা বুঝতে পেরে তারপর গেলাম, যে যে কাগজপত্র জমা নিয়েছে আর কোনো লিস্টে নাম আসেনি, কোনো খবরও নেই।
আপনার পঞ্চায়েত সদস্য কি বলছে?
পঞ্চায়েত সদস্য বলছে ও দিদিকে বলো, নাম্বারে দিদিকে আবেদন করো, আমাদের করার কিছু নেই।
এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে এলাকায়। এই নিয়ে শাসক দলের নেতাদের বিরুদ্ধে তোপ দেগেছেন আইএসএফ কর্মী।
দেখুন, যে ব্যাপারটা হচ্ছে এই মমতাজের ব্যাপারটা, যেটা কথাটা আপনারা পেয়েছেন, আমরাও খবরটা পেয়েছি। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি হয়েছে সব জায়গায় একই কেস হয়ে গেছে। কিন্তু ওইটার বেলায় কী হচ্ছে, আমরাও খবর নিয়ে দেখেছি, সেখানে ওই যে সদস্য এবং তার ফ্যামিলির লোকেদের যে নামে যে ঘরগুলো হয়েছে, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। যে আমি জানি না, বলতে পারছি না, এটা নয়। যদি সেরকম সচেতন হতো তাহলে উনি নিজের থেকে কেটে দিত বিডিও অফিসে এসে যে স্যার আমার আগে পরিস্থিতি খারাপ ছিল, এখন ভালো হয়েছে, আমি নিচ্ছি না। কিন্তু সেটা না করে কী করেছে ওরা, এটা আড়াল করে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু মানুষ তো এখন সচেতন, মানুষ এটা বুঝতে পেরে গেছে, যার জন্য কমপ্লেন করেছে। এটা প্রত্যেকটা গ্রামে কিন্তু এইরকম পাকা বাড়ি, ছাদের বাড়ি, তৃণমূলের নেতারা এরকমভাবে ঘর পাচ্ছে। এটা তো সামনে এসেছে বলে বোঝা যাচ্ছে। কিন্তু এখানে যদি তদন্ত করা যায়, বিডিও সাহেবকে আমরা কমপ্লেন করেছি যে আপনি তদন্ত করুন, যারা যোগ্য ব্যক্তি তাদের নামটা কেটে চলে গেছে, কিন্তু যারা অযোগ্য তাদের নামটা তালিকায় রয়ে গেছে, আপনি আরও তদন্ত করুন। কিন্তু তদন্তটা করবে কে? রক্ষক ভক্ষক হয়ে গেছে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার যদি ঘরটা নিয়ে নেয় তো তার রক্ষক ভক্ষক হবে না কী হবে? সেখানে সাধারণ মানুষের কোনো আর কিচ্ছু হবে না।
এই বিষয়ে তৃণমূল পঞ্চায়েত নেতা মমতাজ বিবি বলেন, আবাস প্রকল্পে আগে থেকেই নাম দেওয়া ছিল। প্রশাসন এই বিষয়ে খতিয়ে দেখছেন, তাদের নির্দেশ মতন কাজ হবে।
আমি তো এই পঞ্চায়েতে সব সদস্য হয়েছি। এসব তো আগে তো অনেক আগে এসব নাম দিয়েছিল। তারপরে এখন তো প্রশাসন শাসন ইয়ে সার্ভে করছে মেম্বারদের, সেখানে তো কোনো যাওয়ার কোনো ইয়ে নেই, তে অর্ডার নেই যে মেম্বাররা সেখানে যাবে বা এ করবে। সেই কারণে আমি এর বিষয়ে কি তারা তদন্ত করে যেটা মনে করবে সেইটা করবে।
এখানে আপনার ছেলের নাম রয়েছে, আপনার আত্মীয়দের নাম রয়েছে।
হ্যাঁ, তখন নাম ছিল, সেই সময় নাম দেওয়া ছিল। তারপরে এখন তো নাম এসে তারাই কাঁচা বাড়ি ছিল তখন নাম দেওয়া ছিল। এখন এবারে আমরা করেছি সেটা তদন্ত করে দেখবে ওনারা, দেখে যেটা মনে করবে সেইটা করবে।
আবাস তালিকায় নাম না থাকায় ক্ষোভে ফুটছেন এলাকাবাসীরা। জেলাশাসকের কাছে লিখিত অভিযোগও দায়ের করেছেন তারা। দক্ষিণ ২৪ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.